সমগ্র দেশের সাথে সাথে কাছাড় জেলার শিলচর শহরের বিভিন্ন ঈদগাহ ও মসজিদে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালিত। বৃহস্পতিবার শিলচরের মেহেরপুর ঈদগাহ সহ বিভিন্ন মসজিদ প্রাঙ্গণে ইসলাম ধর্মাবলম্বীরা জমায়েত হয়ে ঈদের দু রাকাত নামাজ আদায় করেন। শিলচর ইটখলা ঈদগাহতে ঈদের নামাজ আদায়ের জন্য ব্যাপক জনসমাগম দেখা গিয়েছে। প্রায় দশ হাজার ইসলাম ধর্মাবলম্বী মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেন। ইটখোলা ঈদগাহতে ঈদের নামাজ পড়ান শিলচর বড় মসজিদের ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর। নামাজ আদায় করার আগে পবিত্র ঈদের গুরুত্ব নিয়ে আলোচনা করেন ইমাম। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া পাঠ করা হয়। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা গিয়েছে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে জানাই। জাতি বর্ণ নির্বিশেষ সবার কাছে আমার আহ্বান যেন সবাই মহব্বতের সাথে বাস করার জন্য একে অন্যের সাথে যেন অন্তরের মিল এবং ভালোবাসা গ্রহণ করেন এবং শান্তিতে জমিনে বাস করার জন্য আমি আহ্বান জানাই।
ওরা সদা সর্বদা বলে থাকেন, গরিবের যে আটা আইন একটা দামে ফিতরা দাও, সেটা কোথায়? গরিবের জন্য আল্লাহ তাআলা কোনো বরাদ্দ করেছেন? গরিবদের জন্য কোনো আটা বরাদ্দকৃত আছে আল্লাহর তরফ থেকে? আছে? কেউ বলতে পারবেন? আপনারা আমাদের থেকে অনেক ভালো রিক্সাওয়ালা চলতে পারে। যাই যে তাদেরকে এই ব্যাপারে আমরা যেন এই টার্গেট না করি যে ওদের দিয়েই আমাদের ফিতরার নিয়ম নীতি পালন করতে হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না, আমার ইতিরেখা এখানে থামলাম। সেই দিকে লক্ষ্য রাখবেন, রোজা কবুলের মালিক, সিয়াম সাধনা কবুলের মালিক আল্লাহ তাআলা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال تعالى في مقام آخر: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال النبي صلى الله عليه وسلم: মানিত দূর দূরান্ত থেকে আগত মুসল্লিগণ, সবাইকে ঈদ উল ফিতরের অন্তরের অন্তঃস্থল থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। দেশবাসী, এলাকাবাসী, জাতি ধর্ম নির্বিশেষ সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। আল্লাহ পাক পবিত্র কালাম শরীফের মধ্যে ঘোষণা করেন, কাদ আফলাহা মান তাযাক্কা, ওরাই সাফল্য যারা পবিত্র শরীয়ত মোতাবেক রোজা রেখেছে, ওরার জন্য আল্লাহ আল্লাহ বলেন কাদ আফলাহা, ওরাই সাফল্য মান তাযাক্কা, যারা তার নিজের অন্তরকে আত্মাকে শুদ্ধি শুদ্ধি করেছে, সিয়াম সাধনা করে নিজের আত্মাকে শুদ্ধি করেছে, ওরার জন্য হচ্ছে কি?